Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার শরীর ভালো না, মানে শরীর ভালো মন খারাপ। তো মনটা খারাপ বলে আজকে কিন্তু আমি শুয়ে আছি বিছানায়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজে, তখনও আমি বিছানায় শুয়ে আছি। তো আমার এরকমই যখন মন খারাপ লাগে, কোনো কাজকর্ম কিচ্ছু ভালো লাগে না, সব ফেলে রেখে মনে হয় চুপচাপ শুয়ে থাকি। তো সেটাই করছি। দেখো শুয়ে আছি চুপচাপ একটা কাঁথা গায়ে দিয়ে। তো একটু হালকা হালকা কেমন ঠান্ডাও লাগছে, জানি না জ্বর জ্বর এসছে নাকি শরীরে। তো এই দেখো শুয়ে আছি, তারপর কিন্তু উঠে পড়লাম যে না অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। আর মানে শুয়ে থাকি আর যাই করি না কেন নিজের কাজ নিজেকেই করতে হবে। উঠে আবার ঝটপট বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আমাদের যতই শরীর খারাপ থাকুক আর মন খারাপ থাকুক, আমাদের কিন্তু মানে কোনো কিছুতেই কিন্তু কারোর দাম থাকে না। তো মেয়েদের কিন্তু কোনো কিছুতেই দাম নেই। তো যাই হোক, আস্তে আস্তে করে সব কাজগুলো সংসারের করে নিচ্ছি। আর সব কিছুই পড়েছিল প্রায় একদম ঘর থেকে রান্নাঘর অবধি সমস্ত কাজই একদম কমপ্লিট করতে হবে এখন, সব কাজই পড়েছিল। তো রাতে মানে খাওয়া দাওয়ার পরে বাসনগুলোও ধুয়ে রাখিনি, আগের দিন রাতে যে বাসন ধুয়ে রাখবো সেটাও করিনি। তো বললাম না, ওই যে আগের দিন রাতে থেকেই মানে রাত থেকেই জানি কী এমন মানে কী জানি একটা হচ্ছে মনের ভেতরে, বলতে পারছি না কাউকে, মনটা প্রচুর খারাপ লাগছে। তো একা একা মানে শুয়ে আছি ঘরে, আর মনটাও খুব খারাপ লাগছে। তো জানি না এইভাবে জীবন কিভাবে কাটবে একা একা। তো যার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করি যে ভালো লাগে, আর ভিডিওগুলো শেয়ার করতে পারলে তোমাদের সাথে খুব ভালো লাগে। তো মনটা একটু হালকা হয় অনেক কিছু বলে তোমাদের সাথে। তোমরা মানে যেহেতু একটা এখন আমার পরিবার হয়ে গেছে, তোমাদের সাথে কিছুই মানে লুকাই না, সব কিছু শেয়ার করি। তারপর দেখো ঘরটাও মানে পরিষ্কার করে নিচ্ছি। বললাম না ওই যে সকালে সমস্ত কাজই পড়ে আছে একদম, মানে বাসি ঘর দুয়ার ঝাড় থেকে সমস্ত কিছুই। বর কিন্তু অনেক ভোরবেলা বেরিয়ে গেছে, তো আমি কিন্তু আজকে আর উঠিনি। তো ওই যে বললাম আজকে মনটা একদমই ভালো নেই, শরীরটা যাই হোক একটু ভালো আছে, মনটা একদমই মানে ভালো নেই। তো জানি না মাঝে মাঝে মনের ওপর এরকম প্রভাব কেন পড়ে, তো বলতে পারি না। তো তোমাদের কি এরকম হয় নাকি? তো তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও তো যে মাঝে মাঝে এরকম মন খারাপ হয় নাকি। তারপর দেখো ঘর দুয়ার মুছে নিলাম। আর যতই কি বলো তো, মানে শরীর খারাপ থাকুক মন খারাপ থাকুক, সংসারের কাজ করতে কিন্তু একটুও কষ্ট হয় না। তো যাই হোক ওই একটু কম বেশি দেরি, একটু মানে 19-20 হয়তো সকাল সকাল হতো, সেটা একটু বেলা করে হয়ে যাচ্ছে এটাই। কিন্তু সংসারে কাজ করতে কিন্তু একটুকু খারাপ লাগে না, হাসি মুখে আমরা কিন্তু সারাদিন সকাল থেকে রাত অবধি কাজ করে যাই। ওই যে কষ্ট হয় কখন, যখন সারাদিন পর কাজ করার পরে যদি শুনতে হয় সারাদিন বাড়িতে থেকে কি করো, তো এইটাই হচ্ছে সবথেকে বড় কষ্ট লাগে, আর কিছুই না। কিন্তু কাজ করতে সারাদিন যে সকাল থেকে রাত অবধি কাজ করব কোনো কষ্ট নেই, কিন্তু ওই একটা ছোট্ট দুটো শব্দতেই কিন্তু একদম মনটাকে ভেঙে চুরমার করে দেয়। তো এই যে এই কথাটা শুনতে খুব খারাপ লাগে। কিন্তু যাই হোক আমরাও কিন্তু সবসময় ছেলেদের দোষ দিলেই হয় না, তো আমরাও কিন্তু যে ছেলেরা সকাল থেকে যখন ডিউটিতে বেরিয়ে যায়, যেই কাজই করুক না কেন, যদি আমাদের কোনো কিছু চাহিদা না মেটাতে পারে, হয়তো আমরা এই জিনিসটা চাইছি না দিতে পারলে, তখন আমরা বলি সকাল থেকে রাত অবধি কী করো, কী কাজ করো, যদি নাই দিতে পারো। তো আমরাও কিন্তু বলি না যে এরকম না, আমরাও কিন্তু বলি। তো উভয় পক্ষে দুজনেরই এই কথাগুলো হয়। তো সবথেকে বেশি খারাপ লাগে যখন এই মানে এই সারাদিন কিন্তু এই কাজগুলো আমাদেরকে সব প্রত্যেক দিন করতে হয়। আমাদের কিন্তু সংসার থেকে কোনো সময় ছুটি নেই, আর কোনো সময় ছুটি পাইও না। ছেলেদের তবুও একটা সপ্তাহে ছুটি থাকে। তো আমি দেখো গিয়েছিলাম একটু সবজি আনতে, ঘরে সবজি ছিল না, বরকে ফোন করলাম, বললো দেখো পাশের বাড়িতে সবজি বিক্রি হয়, ওখান থেকে যাই হোক টুকটাক নিয়ে আসো। তো আমিও আনার পরে আমার বরমশাইও কিন্তু সবজি নিয়ে এসেছিলো। তো যাই হোক এবার সবজিগুলো কেটে নিলাম। এখানে আছে আম, তো একটা আম আনা ছিল অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো আজকে ভাবলাম চাটনি করে নিই। আর দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আর আমার ভিডিওগুলো না এখন একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা কিন্তু একটু দেখো। সংসারের কাজ তো একটু কোনো না, সকাল থেকে রাত অবধি দেখাতে গেলে অনেকটাই হয়ে যায়, 2 মিনিট 3 মিনিট ভিডিও হয় না। তো দেখো এখানে লাল লাল করে উচ্ছে ভাজা করে নিয়েছি, আর এখানে আছে গাঠি কচু দিয়ে আলু দিয়ে হালকা করে একটু ঝোল। তো এরকম হালকায় ঝোল আমার বর ভালোবাসে, তাই তার জন্যই এরকমভাবে করা। আমারও ভালো লাগে। আমার এখন আর মশলা তেল মশলা বেশি একটা খুব ভালো লাগে না, খেলেও অসুবিধাও হয়। তো হালকা খাবারটা খেতেই ভালো লাগে। তো এইখানে হচ্ছে হালকা করে একদম কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে হালকা করে গাঠি কচু দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর ধনে পাতা থাকলে একটু ভালো হতো, তো ছিল না, যাই হোক না থাকলে আর কোথা থেকে দেবো। তো সবজি আনতে গেছিলাম, সেখানেও পাইনি। আর এখানে এই যে আমের চাটনি, সর্ষে ফোড়ন দিয়ে আমের একটু পাতলা করে চাটনি করে নিয়েছি। আর আমার খাওয়া দাওয়া শেষে একটু আমের চাটনি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, সে যেই চাটনিই হোক না কেন। তো সব সময় হয়ে ওঠে না, থাকেও না জিনিস সব সময়ের জন্য, আর যখন থাকে তখন করে নিই। তারপর দেখো মাঝখানে কিন্তু আমার, তারপর আমার বর এসে মানে এসেছিলো দুপুরবেলা, এসে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আর একটু বিশ্রাম করে নিয়েছে। ও এখন আবার বেরাবে ওর কাজে। ওই যে ওদের মানে ছেলেদের তো আর কোনো সমস্যা নেই, ওরা যখন খুশি যেখানে খুশি চলে যেতে পারে। আর যত সমস্যা হচ্ছে মেয়েদের, মেয়েদের কোথাও এক পা বেরাতে গেলে হাজার কৈফিয়ত দিয়ে তারপর বেরাও, না হলে কিন্তু বাড়ির থেকে বেরাতে পারবে না। তো মেয়েদের কোনো স্বাধীনতা বলে কিছু নেই, সবসময় পরাধীন। বা বিয়ের আগে বাবা মাকে মানে না বলে বাড়ির থেকে বেরানো যাবে না, বিয়ের পরে স্বামীকে, শ্বশুর শাশুড়ি থাকলে তো তা হয়েই গেল, আর সে কথা আর বলে আর কিছু কাজ নেই। তো নেই যখন, স্বামী যখন আছে তো স্বামীর কথাই বলছি। তো যাই হোক, বরমশাইকে না বলে কিন্তু আর বাড়ির থেকে বেরানো মেয়েদের এখন মানে অসম্ভব, বেরানো যাবে না। তো যাই হোক, বর এখন বেরিয়ে গেল ওইদিকে, আর আমি দেখো আমার কাজ শুরু করে দিলাম। তো আমার এখন শর্ট ভিডিও করব, তার জন্য দেখো আমি একদম সেজেগুজে একদম কমপ্লিট রেডি হয়ে গেলাম।
তো রেডি হয়ে এই যে ঘরের দরজা দিয়ে বাইরে যাচ্ছি। আজকে আর ঘরে ভিডিও করবো না, তোমরা সবসময় দেখো আমি ঘরে ভিডিও করি। তো দুদিন থেকে আমাদের পাশের ঘরে দিদির মেয়েকে বলছি যে তুই একটু আমার ক্যামেরাটা অন করবি, ধরবি, আমি একটু ছাদে ভিডিও করব। তো এই যে চলে আসলাম ছাদে। মাঝে মাঝে তোমরা দেখো এই যে এই লুকটা, আমি এইখানেই ভিডিও করি। তো এই ছাদে চলে আসলাম। এই দেখো বাবু দাঁড়িয়ে আছে মুরগি নিয়ে, বলছে দেখো জেঠিমা তুমি এখানে ভিডিও করবে? আমি বলছি হ্যাঁ। তারপর দেখো আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর আমাদের এখানে সারাদিন কোনো জল নেই, তো সন্ধ্যাবেলা জল তুলতে হবে। তো ড্রাম নিয়ে চললাম জল তুলতে। আর যেই ঘরে থাক মানে পাশের ঘরে, ওখানেই জল তোলা হয় আমার। তো এই যে যাচ্ছি জল আনতে। তো জল নিয়ে আসি। তারপর দেখো জল নিয়ে মানে জল যে আনতে যাচ্ছি সেটি মানে সেইটুকুই তোমাদের সাথে দেখিয়েছি যে কোথায় যাচ্ছি। সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, সব কিছু যদি পাই টু পাই শেয়ার করতে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তোমরা তখন বলবে এত বড় ভিডিও কি দেখা যায়? তো তোমরাও কখনোই দেখবে না, এটা কি আমিও দেখবো না। তো যাই হোক, এদিকে জল আনা হয়ে গেল, আবার রুটি করতে চলে যাচ্ছি প্রত্যেক দিনের মতন। এই যে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন রুটি ভাজবো বরের জন্য 4টে রুটি। তো বরমশাই আবার মানে ঘুরতে যায়নি, তো তোমাদেরকে যখন বললাম যে ও কিন্তু ঘুরতে যাওয়ার ছেলে না, ও হচ্ছে কাজের জন্য পাগল। ওকে সারাদিন কাজ দাও, কাজের মানে কাজ করতে পারলে ওর মন একদম ফ্রি থাকে, আর কাজ না করলে ওর মনে একদম অনেক রকমের মানে প্রভাব দেখা যায়, এটা হচ্ছে সেটা হচ্ছে। তো এরকম কাজ করলে ওর শরীর পুরো ফ্রি। তো যাক, ও কাজ করতে যখন ভালোবাসে করুক, কোনো ব্যাপার না। তো আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটি ভাজা হয়ে গেলে তারপর কিন্তু কিছুক্ষণ বসে থাকবো, তারপর আবার মানে রেডি হব এদিকে লাইভে বসার জন্য। তো পরপর কিন্তু আমার কিন্তু সকাল থেকে যতই মানে শরীর খারাপ থাকুক মন খারাপ থাকুক শুয়েই থাকি না কেন, পরপর কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তারপরে দেখো যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো কিন্তু আবার এখন ভাঁজ করে নিচ্ছি সেই জামা কাপড়গুলো। তো আজকের মতন ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।